ডিজিটাল লেনদেনের জগতে আরও এক বড় পদক্ষেপ নিতে চলেছে National Payments Corporation of India. আগামী 15 জুলাই থেকে ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস অথবা ইউপিআই এর নতুন নিয়ম কার্যকর হতে চলেছে, যার ফলে লেনদেন ব্যর্থ হলে সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন গ্রাহকরা। দেশের লক্ষ লক্ষ ব্যবহারকারীর জন্য এটি একটি সুখবর। বর্তমানে ইউপিআই লেনদেন ব্যর্থ হলে টাকা কেটে গেলেও তা ফেরত আসতে অনেক সময় লেগে যায়। কখনো কখনো কয়েক ঘন্টা অথবা কয়েক দিনও লেগে যায় রিফান্ড পেতে। কিন্তু নতুন নিয়ম অনুযায়ী যদি কোনো কারণে লেনদেন সম্পূর্ণ না হয় এবং টাকা কেটে যায়, তাহলে সেই টাকা সঙ্গে সঙ্গে ব্যবহারকারীর অ্যাকাউন্টে ফেরত পাঠানো হবে। কাছাড় জেলার কাটিগড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কুশিয়ারকুল ও লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী বোর্ড গঠনের প্রক্রিয়া সম্পন্ন হওয়ার কথা থাকলেও শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। পঞ্চায়েত সদস্যদের অভ্যন্তরীণ মতভেদ, সভাপতি পদে একাধিক দাবিদার এবং প্রয়োজনীয় সংখ্যক সদস্যের অনুপস্থিতি, এই সমস্ত কারণে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এই অনিশ্চয়তার মূলে উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থের পরোক্ষ প্রভাব রয়েছে বলেই এলাকাবাসী এবং রাজনৈতিক মহলের একাংশের অভিমত। বৃহস্পতিবার কাছাড় জেলার 25 জন পুলিশ কর্তাকে সম্মান জানালেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এদিন অর্থাৎ 26 জুন ছিল আন্তর্জাতিক মাদক অপব্যবহার এবং পাচার বিরোধী দিবস। এই বিশেষ দিন উপলক্ষেই কাছাড় জেলার পুলিশ কর্তাদের গলায় সম্মান হিসাবে উত্তরীয় পরিয়ে দেন বিধায়ক। এদিন রাতে এই অনুষ্ঠানটি হয় কাছাড়ের পুলিশ সুপারের কার্যালয়ে। বিধায়ক প্রথমেই সম্মান জানান জেলার পুলিশ সুপার নুমাল মাহাত্তাকে। এরপর তিনি একে একে সম্মান জানান আইপিএস রজত পাল, এপিএস হেমেন দাস, সদর ওসি অমৃত সিং সহ বিভিন্ন পুলিশ ফাঁড়ির ইনচার্জদের। আমেরিকার গালে জোরে থাপ্পড় মেরেছে ইরান। গতকাল সমাজ মাধ্যমে এমনটাই দাবি করলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনেই। ইসরায়েল ইরান সংঘর্ষ বিরতির পরে এই প্রথম প্রকাশ্য বার্তা দিলেন খামেনেই। গত মঙ্গলবার পশ্চিম এশিয়ার দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হয়েছে, কিন্তু খামেনেইয়ের কোনো বার্তা আসছিল না। সমাজ মাধ্যমের পাতাতেও ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। তা নিয়ে বিভিন্ন জল্পনাও দানা বাঁধতে শুরু করেছিল। অবশেষে খোঁজ মিলল খামেনেইয়ের। সংঘর্ষ বিরতির পরে প্রথম বার্তায় ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ জয়ের জন্য ইরানবাসীকে অভিনন্দন জানিয়েছেন তিনি। সমাজ মাধ্যমে তিনি লিখেন, এত হইচই করে এত দাবি করার পরেও ইহুদি সরকার কার্যত ইসলামিক প্রজাতন্ত্রের ইরান হামলায় চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে।
নির্বাচন কমিশন 345টি অস্বীকৃত রাজনৈতিক দলের অনুমোদন বাতিল করতে চলেছে। কমিশন জানিয়েছে, 2019 সাল থেকে, অর্থাৎ গত 6 বছর ধরে কোনো নির্বাচনে যোগ দেয়নি এই দলগুলি। তাদের দফতরও খুঁজে পাওয়া যায়নি। সেই কারণে দলগুলির অনুমোদন বাতিলের প্রক্রিয়া শুরু করা হয়েছে। কমিশন জানিয়েছে, এখন প্রায় 2800 অস্বীকৃত রাজনৈতিক দলের নাম নথিভুক্ত করা হয়েছে। সিন্ধু জলবন্টন চুক্তি নিয়ে পাকিস্তান থেকে একাধিক চিঠি এসেছে ভারতে। এই চুক্তি স্থগিতের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতে বলা হয়েছে। কিন্তু পাকিস্তানের এই চিঠিগুলিকে প্রথানুগামিতা অথবা ফর্মালিটি বলে দাবি করলেন কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল। তিনি জানালেন, এতে আদৌ ভারতের অবস্থানের কোনো পরিবর্তন হবে না। পাকিস্তানের প্রাক্তন বিদেশমন্ত্রী বিলাবল ভুট্টোর হুঁশিয়ারি নিয়ে মুখ খুলেছেন পাটিল। পিটিআই জানিয়েছে, বৃহস্পতিবার নয়াদিল্লিতে সাংবাদিক বৈঠকে সিন্ধু চুক্তি নিয়ে প্রশ্ন করা হয়েছিল জলশক্তি মন্ত্রীকে। তিনি বলেন, সিন্ধু চুক্তি স্থগিতের সিদ্ধান্ত নিয়ে পাকিস্তানের চিঠি ফর্মালিটি মাত্র। এর দ্বারা চুক্তির বিষয়ে ভারতের অবস্থান বদলাবে না। এবার গ্রাহকদের জন্য বিরাট সুযোগ করে দিল একটি বড় ব্যাংক। জানালে হয়তো আকাশ থেকে পড়বেন। আমেরিকা, ব্রিটেন সহ 12টি দেশে নিখরচায় ইউপিআই লেনদেন করতে পারবেন। আর এই সুখবর দিল বেসরকারি ব্যাংক আইডিএফসি ফার্স্ট ব্যাংক। এই ব্যাংক 12টি দেশের ভারতীয়দের জন্য ইউপিআই পরিষেবা চালু করেছে, যার ফলে তারা ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করে ভারতে অর্থ প্রদান করতে পারবেন। কোনো দেশীয় সিম কার্ডের প্রয়োজন ছাড়াই অথবা কোনো লেনদেনের চার্জ ছাড়াই প্রবাসী ভারতীয়রা লেনদেন করার সুযোগ পাবেন।